রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। একজন মানুষ যখন পৃথিবী থেকে চলে যায়, তখন পিছনের লোকেরা তাদের জন্য শুধুমাত্র একটি আয়াতের মাধ্যম দিয়ে দোয়া করতে পারে। যে ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের যদি চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াতে দেখি, তাহলে সেখানে আমাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনদের মধ্যে যারা জগৎ ছেড়ে চলে গেছেন তাদের জন্য শুধু আমরা দোয়া করতে পারি। আমরা আল্লাহ তাআলাকে বলতে পারি, রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের পালনকর্তা, আপনি আমাকে, আমার মা বাবাকে এবং সমস্ত মুমিনগণকে হিসাব নিকাশের দিনে ক্ষমা করে দিবেন। এছাড়া ছয় নম্বর সূরা আল আনআম এর একশো চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল আগায়রাল্লাহি আবগি রব্বান ওয়া হুয়া রব্বু কুল্লি শাইইন ওয়ালা তাকসিবু কুল্লু নাফসিন ইল্লা আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা সুম্মা ইলা রাব্বিকুম মারজিউকুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফিহি তাখতালিফুন। তুমি বলে দাও, আমি আল্লাহ ছাড়া রব হিসেবে আর কাউকে খুঁজতে যাব নাকি? অথচ তিনি যে সব কিছুর রব, যে যতটুকু কামাই করে ততটুকুই সে পায়, কারোর বোঝা বইতে আর কেউ আসবে না। অবশেষে তোমাদের সবাইকে নিজেদের রবের দরবারেই ফিরে যেতে হবে। তখন তিনি তোমাদেরকে বলে দেবেন যা নিয়ে তোমরা বিরোধ করতে। তো এখানে আল্লাহ বলছেন, কারোর কোনো বোঝা, নেকির বোঝা হোক গুনাহের বোঝা হোক, কেউ বহন করবে না। তো কোরআন খানি করা বা কোরআন পড়ে মুর্দাদের নামে বকশিস করানো, এটা ইসলামের কোনো চরিত্র নয়। মুসলিমরা এ ধরনের কর্মকাণ্ড থেকে সবসময় দূরে থাকে। কিন্তু মতবাদের জালে যারা ফেসে গেছেন, বিভিন্ন ধর্মের জালে যারা আবদ্ধ হয়ে গেছেন, তারাই কেবল এই কথাগুলি তাদের কমার্শিয়াল বক্তাদের কাছ থেকে শুনে থাকেন যে কোরআন পড়ে সব যদি বক্সানো যায় তাহলে তাতে মৃত ব্যক্তিদের জন্য উপকার হয়। কিন্তু দুই নম্বর সূরা আল বাকারার একশো একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। তারা ছিল দূর অতীতের একটি দল, তারা চলে গেছে, তাদের আমল নিয়ে তারা থাকবে আর তোমাদের আমল নিয়ে তোমাদের থাকতে হবে, তাদের আমল সম্পর্কে তোমাদের কাছে জিজ্ঞাসাবাদ করা হবে না।
কোরআনের আয়াতের দৃষ্টিতে আমরা শুধুমাত্র মৃত্যু ব্যক্তিদের জন্য আমাদের ঘনিষ্ঠ লোক হোক অথবা দূরের, চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতেই দোয়া করতে পারি। বাকি সকল পন্থাগুলি মানুষের পক্ষ থেকে বানানো। আর কোরআন পড়ে যদি মুর্দাদের নামে সব রেসানি করা হয় তাহলে সেটা তাদের জন্য কোনো উপকারে আসবে না। এই ফায়সালা কোরআনের, আর কোরআন যারা মানে তারা মুসলিম। আর কোরআন হলো ইসলাম, আর ইসলামের ফায়সালা হলো এটি। এখন আপনাকে চিন্তা করতে হবে আপনি ধর্মজগতে ফেসে গেছেন কিনা, আর যদি না ফেসে থাকেন তাহলে এই আয়াতগুলি নিয়ে আপনি চিন্তা করে দেখুন। কখনো কোরআন খানি করে কোরআন পড়ে নতুন একটা রাস্তা তৈরি করে মুর্দাদেরকে বকশিস করানো যাবে না। কারণ কোরআন এজন্য আসেনি যে আপনি শুধু এর উপরে আমল না করে তিলাওয়াত করে আপনার সব আপনি আরেকজনকে দিয়ে দেন। আর ভাড়ায় যে সমস্ত কমার্শিয়াল হুজুর ডেকে এনে তাদেরকে টাকা পয়সা এবং ভালো ভালো খোরাক খাওয়ায়ে যদি মনে করেন যে আমরা কিঞ্চিত উপকার পাবো, তাহলে এটাও একটা ভ্রান্ত ধারণা যা ধর্মজগতে রয়েছে, কিন্তু ইসলামের কোনো অনুমতি নেই। আমাদের দেশের সংসদে সবাই মিলে যদি আমাদের কনস্টিটিউশনকে খতম করে, আর খতম করে যদি সবাই মনে করে যে আমরা এতে দেশকে ভালোভাবে চালাতে পারবো, তাহলে এটা হবে তাদের একেবারে ভুল ধারণা। কনস্টিটিউশনের অর্থ হলো সংসদ থেকে সেটা বাস্তবায়ন করার জন্য প্রয়োগ দেওয়া হবে, সেখান থেকে তার উপরে আমল করানো হবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কিংডমে একটি গ্রন্থ কোরআন, এই কোরআনই হলো মানুষের কনস্টিটিউশন। এই কনস্টিটিউশন পড়ে যদি আপনি মনে করেন যে আমি অনেক সব পেয়েছি, এই সব আমার যার ইচ্ছা তাকে আমি দিতে পারবো, তাহলে এটা আপনার ধারণা। আর যদি আপনি ইসালে সওয়াবের মতবাদ রাখেন তাহলে ইসালে গুনাহের মতবাদও রাখতে হবে। যাদের ইচ্ছা তাদের আমলনামাতে আপনি আপনার সওয়াবকে পুশ করে দেবেন, আর যারা আপনার শত্রু তাদের আমলনামায় আপনি আপনার গুনাহকে পুশ করতে পারবেন না, তাহলে এমন ধরনের মতবাদ কোরআন শিক্ষা দেয় না। সেই হেতু কেউ কারোর কোনো বোঝা কেউ বহন করবে না। আল্লাহ তাআলার কাছে ঘুষ দেওয়ার কোনো সিস্টেম নেই। এ সিস্টেম মানুষের পক্ষ থেকে বানানো, ভ্রান্ত ধার্মিকরা এগুলি বানিয়েছে। সেই হেতু আপনাকে কোরআন মানতে হবে, আর আপনি মৃত ব্যক্তিদের জন্য শুধুমাত্র দোয়াই করতে পারেন, এছাড়া অন্য কিছু করার হুকুম আল্লাহ রাব্বুল আলামিন দেননি।